অনেকটা ভালো লাগছে, কিন্তু নাসরিন নাই, ওটার জন্য আমাকে ভালো লাগে না একা।
তো এ বলছে ওর নাকি কি বলে গার্লফ্রেন্ড নাই।
এই নাসরিন আমার বেস্ট ফ্রেন্ড।
ঝড় বৃষ্টি হলে যা হয় ওটা হচ্ছে এখন এদিকে। যেখানেই যাবে সঙ্গে সঙ্গে মেকআপ নিয়ে যাবে, তাই তো বান্ধবী?
হুম।
বান্ধবী এখানে কি ভিডিও বানালা তুমি?
না, আমি বানাইনি, এখন বানাবো।
আচ্ছা বান্ধবী বলছে ভিডিও বানাবে না আজকে।
বানাবো।
তো বন্ধুরা আবার চলে এসেছি ফারাক্কা গান্ধীঘাট ঘুরতে। তো দেখতে পাচ্ছ আমার পেছনে ফারাক্কা ব্যারেজ, এইদিকে মিস্টেক হয়ে যাচ্ছে। আজকের ওয়েদার খুব ভালো আছে, যেহেতু দিনটা খুব ঠান্ডা আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে নদীর ধারে, আর সূর্যের তাপটাও সেরকম নেই, তো ঘুরে খুব ভালো লাগছে। তো এই টাইমে তোমরাও একবার এসো, ঘুরে মজা নিয়ে যাও, ঠিক আছে? আর সেনাজ এসছে আমাদের সাথে, যেহেতু সেনাজ এসেছিলো আজকে শুধু ওর আধার কার্ডের নাম্বারে, আধার কার্ডে ওই ফোন নাম্বার অ্যাড করার জন্য এসেছিলো, তো একটু ভাবলাম ঘুরে নিই যখন এসেছি ফারাক্কা। তো সেনাজ কেমন লাগছে আজকে এসে ঘুরে?
অনেকটা ভালো লাগছে, কিন্তু নাসরিন নাই, ওটার জন্য আমাকে ভালো লাগে না একা।
তো এ বলছে ওর নাকি কি বলে গার্লফ্রেন্ড নাই।
এই নাসরিন আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা যাই, ওর ফ্রেন্ড নাই তার জন্য ভালো লাগে না, ঠিক আছে? তো তুই এক কাজ কর, টকটকি ধরে চল যা।
টকটুকি?
হ্যাঁ টক টকি, হ্যাঁ টক টকি, চেন্নাই চেন্নাই নতুন, সব কিছু নতুন তৈরি করতে হবে।
টকটকি ধরে যাবো না টুকটুকি ধরে যাবো? এটা আবার কি নতুন নাম আবার? আমি যাবো না, আমি গেলে একা যাবো। কেন তুই যাবি? আমি একা যেতে পারবো, হারিয়ে যাবো।
না না টোটোওয়ালা এখন অ্যাভেলেবেল, বলি পঞ্চাশ টাকা দিচ্ছি তোমাকে, ডবল ভাড়া হয়ে যাবে।
আমার দরকার নাই, আমি যেতে পারবো না।
তো এখানে একটু টাইম বসবো, মানে কিছুক্ষণ এখানে বসবো, তারপর আমরা চলে যাবো তো লক গেটের দিকে, যে লক গেট থেকে ঘুরে দেন বাড়ি। আজকে বেশিক্ষণ ব্লগ হবে না, যেহেতু আমাদের টাইম হাতে খুব কম। আমরা এসেছিলাম শুধু আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করাতে, তো লিঙ্ক হয়ে গেছে, একটু ঘুরতে এসেছি। মাসির দোকানে গিয়ে চা খাবো, তো মাসির দোকানে চা বন্ধ। আর এখন কিন্তু মেকআপ করছে সেনাজ খাতুন, দেখলাম যেখানেই যাবে সঙ্গে সঙ্গে মেকআপ নিয়ে যাবে, তাই তো বান্ধবী?
হুম,
এদিকে দেখো ক্যামেরা দিকে, বলো কেমন লাগছে এবার?
ভালো লাগছে।
কিন্তু যা যা লাগালি সব রকম হচ্ছে, বোঝা যাচ্ছে।
কিছু লাগাইনি এখন আমি, মনে বোঝা যাবে না, মুছে নেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেয়েরা যেখানেই যাবে, ঠিক আছে, শুধু মেকআপ ছাড়া কোনো গল্প নেই। সব জায়গায় একটাই নাটক, সেটা হচ্ছে makeup makeup makeup. Duplicate face এদের, আর আমাদের অরিজিনাল, কিচ্ছু লাগবে না, সব রিয়ালিস্টিক। আর তোদের ডুপ্লিকেট, এরকম করে যদি ফুঁ হওয়া যায় জোরে করে এক কেজি পার ময়দা বেরোবে।
এটা ময়দা না, এটা ছেলেরাও মাখে, ঠিক আছে?
না কেউ মাখে না।
তোমাদেরকে একটু হালকা করে সিনেমাটিক শট দেখাবো ভাবছিলাম, তো দেখাতে পারছি না, যেহেতু লো লাইট হয়ে আছে অনেক, আর অতটা লাইট নেই, তার জন্য করবো না। দেখি যদি আইফোনে মানে ফোনে যদি ভালো হয় তাহলে করব। আর এভাবে করছি তো মনে হচ্ছে আমার মুখটা ভালো লাগছে, আর এদিকে করছি তো মনে হচ্ছে আমার মুখটা কালো। এদিকে তো ঠিক মনে হয়, যেহেতু আমার সূর্য সামারে, মানে আমার মাথার উপরে সূর্য আছে, মানে এই সাইডে, এদিকে আসলে লুক ভালো লাগছে, ঠিক আছে। আর টুপি পরে আছি, যদি চুলের সব ঠিকঠাক নেই চুলগুলো আমার, চশমাটা পরবো না যেহেতু রোদ অতটা নেই, যখন রোদ বেশি থাকবে তখন চশমা পরবো। আর এখনও মেকআপ করে যাচ্ছে বসে বসে। হুম, দেখি আমরা কোথায় যাচ্ছি। একটু জল খাবো, জল খেয়ে এখান থেকে মাসে দোকানে চা খাবো গিয়ে, তাই তো বান্ধবী?
হ্যাঁ।
বান্ধবী এখানে কি ভিডিও বানালা তুমি?
না আমি বানাইনি, এখন বানাবো।
আচ্ছা বান্ধবী বলছে ভিডিও বানাবে না আজকে।
বানাবো।
ভিডিও বানাবি?
হ্যাঁ।
বানা। ফোন
দে না।
ও ফোন হারিয়ে গেছে, তো আমি ফোন লাগাচ্ছি দাদা।
আমার
ফোন লাগাবো কি? পেয়েছি? ফোন করো বান্ধবী।
ওটা দে না। লক খুলে
তো বান্ধবী ভিডিও করছে, স্ক্রিনশট হয়ে গেল। তো বান্ধবী ভিডিও কিভাবে করে একটু তোমরা দেখো, ঠিক আছে? ছাপড়িগিরি।
লকটা। ফুচকা ঘাটে আবার চলে এলাম।
ফুচকা ঘাট এসছি আবার, আবার ফুচকা ঘাট। তো বাইক ওখানে লাগাতে হলো, যেহেতু কালকে ঝড় হয়েছে, যে গাছ উল্টে পড়ে গেছে, গাড়ি এদিকে যাবে না, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখন যাবো ওইদিকে, ওইদিকে মানে ভিডিওটা ভালো হবে। তো বন্ধুরা আমরা এখন যাব ওইদিকে ভিডিও করতে, ঠিক আছে। যদি ওখানে লোকেশনটা খুব ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি ওখানে কি ওই ফুটেজটা খুব ভালো আসে, ঠিক আছে। ভিডিও লাইটটা পারফেক্ট লাইট পাবো ওখানে গিয়ে। আর যদি এদিকে করি, এদিকে ভালো লাইট পাবো না, ওখানে লাইট পাবো। কিছুদিন আগে এসেছিলাম, তখন ছিল ভিডিও বানাবো বলিনি আমি যে ভিডিও বানাবো না, তো ওখানে গিয়ে কানতে লেগেছিলো, ব্যাংকে কানতে লেগেছিলো।
কানতে লাগবো, চোখ দেখে তো ভয়ে বলছে চল ভিডিও বানাবো।
এখানে একটু বস দিয়ে ভিডিও বানা। হুম
সেদিন মাথাটা ঘুমিয়েছিল এখানে।
হুম চলো এখানে ফটকা ভিডিওটা বানিয়ে নাও, চলো। হুম, কি কি মেকআপ টেকআপ করা তাহলে করো, লিপস্টিক ফিপস্টিক কিছু লাগাবো না?
না মেকআপ করবো না। কে নাসরিনের মতো গলা পেলাম রে ওই,
ওটা ও বাচ্চা ছেলে একটা আছে, ঠিক আছে।
ওরে বাপরে, ভয় খেয়ে নিয়েছি কি নাসরিন।
হুম চলো রেডি, ভিডিও চালু করো।
ফেন
তো বন্ধুরা এখানকার ভিডিও বানা আমাদের কমপ্লিট। এখন আমরা যাচ্ছি অন্য লোকেশন। রাস্তায় যেতে যেতে দেখব যদি কোনো একটা জায়গায় ভালো লোকেশন মনে হয়, মানে ভালো ফুটেজ আসবে মনে হয়, তাহলে ওখানে গিয়ে একটা ভিডিও বানিয়ে নেব। না দুটো বানাবো, একটা না দুটো বানাবো দিয়ে বাড়ি। আর এখানে ওই তিনটে বানিয়েছি, প্রোফাইলে বা পেজে আপলোড দেবো, ঠিক আছে, দেখবা। আর কোনো মিস্টেক হলে বলবা কমেন্টে, যেহেতু ভুল হতেই পারে বন্ধু, ভুল হলে বলবা, ঠিক আছে, ঠিক করার চেষ্টা করব। আর কোন ধরনের ভিডিও করব যাতে তোমাদেরকে একটু ভালো লাগে কমেন্টে বলবা, এবং আমি অবশ্যই ওইসব ভিডিও করার চেষ্টা করব। তো এখন আমরা যাব অন্য লোকেশন, দেখা যাক কেমন হচ্ছে। আর এদিকে কালকে মানে ফারাক্কাতে বিশাল ঝড় হয়েছে, বৃষ্টির চাইতে ঝড় বেশি হয়েছে, অনেক জায়গায় গাছ ভেঙে পড়ে আছে, তার জন্য সমস্যা হচ্ছে রাস্তা। যে আমরা বাইক ওদিকে লাগিয়েছি। আর কালকে এদিকে এসেছিলাম রাত্রেবেলা, অনেক ঝড় বৃষ্টি হয়েছে, ঠিক আছে। ফারাক্কাতে দেখলাম অনেক বড় বড় মোটা মোটা গাছ ভেঙে গেছে, ইলেকট্রিসিটি তার কেটে গেছে, ইলেকট্রিক তার কেটে গেছে, ঠিক আছে, লাইনে ডিস্টার্ব, ঝড় বৃষ্টি হলে যা হয় ওটা হচ্ছে এখন এদিকে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা লোকেশনে গিয়ে। এখনকার মতো রাস্তা দেখতে থাকো, যেহেতু আমাদের এখানে লাগবে গোপ্রোটা, আর রাস্তা দেখতে পাবা, আর কোনো কোনো সময় আমাকেও দেখতে পাবা, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নতুন লোকেশনে গিয়ে। এখনকার মতো বাবাই। রাস্তাতে ভিডিও কলে কে কথা বলে?
না না।
তো ফ্রেন্ড ভাবলাম যে ভিডিও বানাবো ওদিকে, তো ভিডিও বানা হলো না, ওয়েদার খুব খারাপ, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, যদি বৃষ্টি হয়ে যায় তো ফেসে যাবো, তার জন্য আমরা ডাইরেক্ট চলে এলাম এখানে। এখানে একটু বসবো, জলটা খাবো, দিয়ে চলে যাবো বাড়ি। আর এই লোকেশনটা সবাই চেনো, শঙ্করপুর ঘাট, হুম, পেছনে শঙ্করপুর ঘাট, ঠিক আছে। আর আমার এইদিকে আছে স্কুটি, ওই যে ওই ছাপড়ি বসে আছে, মানে সেনাজ বসে আছে।
যে মানে মুখ হাত দেখে বুঝতে পারছো কতটা এনার্জি লস হচ্ছে, যেহেতু ঘেমে গেছি, মুখ হাতের অবস্থা খুব খারাপ। তো যেতে হবে আমাদেরকে বাড়ি। আর ভিডিও বানাবো না আজকে, যা যা হয়েছে হয়েছে, বাকি ভিডিও বানাবো পরে। তো এখনকার মতো না, এখনকার মতো বাবাই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay bye. আর হ্যাঁ, one second one second wait, ঈদে আমরা কোথায় যাবো ঘুরতে ডিসাইড হয়নি। যদি তোমাদের মনে ভালো লোকেশন থাকে, মানে কোথাও গেলে ভালো লাগবে, তো অবশ্যই কমেন্ট করো। হুম, তো অবশ্যই আমরা ওখানে যাবো।